মাশাআল্লাহ, দ্বিতীয় ধাপে আমরা চলে এসেছি। এই ধাপে চারটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 7 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 3.5 নম্বর আপনার অর্জিত নম্বর থেকে কাটা যাবে। দুটো লাইফলাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, 50-50 চান্স এবং প্রিয়জন সহায়তা। লাইফলাইনের সহায়তা নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার জন্য 5 করে নম্বর থাকবে। চিন্তা করার জন্য 1 মিনিট সময় পাবেন। আমরা যাব।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন।
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি উমামা বিনতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে কোন বিখ্যাত সাহাবী বিয়ে করেছিলেন? এ হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুমা, হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুমা, সি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুমা, ডি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুমা।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু।
ফ্রিজ করব, লক করা হোক সি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, উমামা বিনতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম সন্তান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুবই আদর করতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে বর্ণনা দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের সেজদায় যেতেন, উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে বসে থাকতেন। তো তাকে তিনি খুবই ভালোবাসতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তাকে বিয়ে করেন এবং তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ষষ্ঠ স্ত্রী এবং তারই গর্ভে জন্মগ্রহণ করেন মুহাম্মদ নামে এক পুত্র। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন 40 হিজরির 21শে রমাদানে শহীদ হলে পরবর্তীতে তাকে বিয়ে করেন মুগীরা ইবনে নওফল ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিব। অনেক ধন্যবাদ আপনাকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আপনি চমৎকারভাবে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন। আপনার কাছে কি মনে হয়, আপনি তো এর আগে আরও কিছু বড় বড় আয়োজনে, জ্ঞানভিত্তিক আয়োজনে আপনি অংশগ্রহণ করেছেন এবং আমরা দেখেছি আপনাকে হাদিস আমার ভালোবাসা নামে বাংলাদেশের আরও একটি অসাধারণ হাদিস ভিত্তিক আয়োজন আছে, সেখানেও আপনি অংশগ্রহণ করেছিলেন। আকিজ আলোকিত জ্ঞানীতে এসে আপনার কি অনুভব হচ্ছে?
জি, আকিজ আলোকিত জ্ঞানী, এটার নামের মধ্যেই যে একটা মানে অনুভব করার মতন বিষয় আছে, alokitogeani। এখানে যারাই আসবে অবশ্যই তারা জ্ঞান ভাণ্ডারে সমৃদ্ধ, তো তাদের মধ্যে আসতে পারাটাই অনেক বড় সৌভাগ্যের বিষয়।
আর আকিজ আলোকিত জ্ঞানী ব্যাপারে আমার এখন যেটা মনে হচ্ছে যে সেটা এখন একটা রেফারেন্স যোগ্য অবস্থানে চলে গেছে। আমরা যখন কোনো তথ্য দিই তার শুদ্ধাশুদ্ধি কিংবা তথ্যটা কতটুকু সহি সেটার জন্য আমরা রেফারেন্স দিতে হয় বিভিন্ন বড় বড় পুস্তক অথবা বড় কোনো মনীষী অথবা কোরআন হাদিসে থাকতে হয়। কিন্তু আকিজ আলোকিত জ্ঞানী সেটা ওই রেফারেন্স যোগ্য অবস্থানে চলে গেছে। যদি কেউ কোনো তথ্য দেয় আর সেটার রেফারেন্স হিসাবে যদি বলে যে আকিজ আলোকিত জ্ঞানী এততম আসর এততম পর্বে এটা ছিল, বাস সেটার জন্য আর খোঁজাখুঁজি করার দরকার নেই।
কেন খুঁজতে হয় না?
কারণ এটার মধ্যে যে প্রশ্নগুলো আসে খুব জাস্টিফাই করে, খুব বিচক্ষণতার সাথে তার শুদ্ধাশুদ্ধির যে বিষয়টা, সহি হওয়ার যে বিষয়টা, এটা 100% যখন শিওর হয় তখনই এটা এখানে গ্র্যান্টেড হয়। সেই হিসেবে এটা শুদ্ধতা নিয়ে কেউ আলোচনা এই পর্যন্ত করে নেই, 11 বছর হয়ে গেছে। তো এটা স্বাভাবিক হতেই পারে যে রেফারেন্সযোগ্য অবস্থানে চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা যেন আমাদের এই আয়োজনকে কবুল করেন।
হ্যাঁ, আমিন।
আল্লাহুম্মা আমিন। অনেক ধন্যবাদ আপনাকে। আমি পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
হজের সফরের স্মৃতিচারণমূলক গ্রন্থ আর রিহলাতু ইলা বাইতিল্লাহিল হারাম গ্রন্থটি কে রচনা করেছেন? এ মোহাম্মদ আল আমিন আশ-শানকিতি রাহিমাহুল্লাহ, বি মোহাম্মদ বিন আলী আশ-শাওকানি রাহিমাহুল্লাহ, সি ইবনু হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ, জি ইবনে বাতুতা।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ, মোহাম্মদ আল আমিন আশ-শানকিতি রাহিমাহুল্লাহ।
ফ্রিজ করব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন এ মোহাম্মদ আল আমিন আশ-শানকিতি রাহিমাহুল্লাহ। আপনি বলছেন যে আর রিহলাতু ইলা বাইতিল্লাহিল হারাম এই গ্রন্থটি অপশন এ যার নাম আছে তিনি রচনা করেছেন। আপনি কি বাইতুল্লাহিল হারাম সফর করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। কি উপলক্ষে বা কত বছর আগে গিয়েছেন?
গত বছর গিয়েছিলাম, হাদিস আমার ভালোবাসায় প্রথম হয়েছিলাম, সেখান থেকে প্রাইজ হিসেবে গিয়েছিলাম।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আকিজ আলোকিত জ্ঞানীর পুরস্কারের বিষয়টি তো আপনি জানেন, তো সেখানেও বাইতুল্লাহ সফরের একটা সুযোগ আছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনাকে যেন কবুল করেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আর রিহলাতু ইলা বাইতিল্লাহিল হারাম মোহাম্মদ আল আমিন আশ-শানকিতি রাহিমাহুল্লাহ তিনি রচনা করেছেন এবং অসাধারণ একটি বই। তিনি তার হজ যাত্রার অভিজ্ঞতা, মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিবরণ দিয়েছেন এবং বিভিন্ন ঘটনাও তিনি তুলে ধরেছেন। আমাদের বাংলাদেশে আমরা অনেক সময় দেখি যে অনেকে মক্কা এবং মদিনায় সফর করতে গিয়ে অনেক ভিডিও ওনারা আপলোড করেন এবং এমন এমন শিরোনাম দেন, এমন এমন ঘটনা উল্লেখ করেন যার সাথে কোরআন, সুন্নাহ অথবা ইতিহাসের মিল থাকে না। তা আমরা প্রিয় দর্শক আপনাদেরকে অনুরোধ জানাবো আপনি যখন সফর করবেন মক্কা এবং মদিনায়, অবশ্যই এমন কোনো গ্রন্থের সহায়তা নেবেন যেখানে সত্যি ইতিহাসটা বা সত্য ইতিহাসটা আছে, এবং যদি কোনো বর্ণনা থেকে থাকে সেটা আমরা দেখে নেব কোরআন এবং সুন্নাহ দ্বারা সেটা প্রমাণিত আছে কিনা, অথবা ইতিহাসের ঐতিহাসিকতা যে কারণে নিরূপণ করা হয়েছে তার তথ্য ঠিক আছে কিনা। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। মাশাআল্লাহ। আমরা পরের প্রশ্নে যাব, তবে পরের প্রশ্নে যাবার আগে একটা ছবি দেখব, এরপর আমি আপনাকে প্রশ্নটি করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি, আমরা একটা লোগো দেখলাম এবং সেই লোগোটা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের লোগো ছিল। এবার আমি প্রশ্নে যাচ্ছি, আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের লোগোতে কোরআনে কারীমের একটি আয়াত ছিল। প্রশ্ন হলো সেটা কোন সূরার? এ সূরাতুল জুমার, বি সূরাতুল আলাক, সি সূরাতুর রহমান, ডি সূরা ইউসুফ।
জি, আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, সূরা আল আলাক।
অপশন বি ফ্রিজ করব, লক করা হোক অপশন বি সূরাতুল আলাক।
জি ইনশাআল্লাহ।
আপনি কি খেয়াল করেছিলেন একটি আয়াত ছিল?
জি
তাই তার মানে খুব সূক্ষ্মভাবে আপনি দেখেছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, সূরাতুল আলাক ছিল, আলাকের অংশ ছিল আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানে না আল্লাহ তাআলা তা মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, চমৎকার, আপনি খুব সুন্দরভাবে প্রশ্নটির উত্তর দিয়েছেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এটা একটি ঐতিহাসিক এবং বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। 1875 সালে স্যার আহমেদ খান বা সৈয়দ আহমদ খান প্রতিষ্ঠা করেন, যা প্রথমে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নামে প্রসিদ্ধ ছিল। পরবর্তীতে 1920 সালে এটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। বিশ্ববিদ্যালয়টি বিশেষভাবে মুসলিম ছাত্রদের আধুনিক ও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার জন্য প্রতিষ্ঠিত হলেও বর্তমানে এটি একটি বহুজাতিক ও বহু সাংস্কৃতিক শিক্ষা কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত বা স্বীকৃত। AMU-তে বিজ্ঞান, প্রযুক্তি, কলা, আইন, চিকিৎসা, ব্যবস্থাপনা এবং ধর্মীয় শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে উচ্চশিক্ষা প্রদান করা হয়। এটি ভারতের অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি এবং দেশের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আপনি প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাচ্ছেন। আমি জানতে চাই যে আপনি কোথায় পড়াশোনা করেছেন বা কি করছেন বর্তমানে?
আমি পড়াশোনা করেছি ব্রাহ্মণবাড়িয়ায় জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া।
আচ্ছা, মাশাআল্লাহ।
এখন সেই আমি যেই মাদ্রাসায় পড়াশোনা করেছি সেখানকার একজন আমার শ্রদ্ধেয় উস্তাদ একটা মাদ্রাসা হবিগঞ্জে, সেখানে খেদমতে আছি।
আলহামদুলিল্লাহ। আপনি আর বাকি কোনো বিষয়ে পড়াশোনা করেছেন কিনা?
না, দাওরা পাশ করার পরে ওইখানে, মানে হুজুরের একটা স্বপ্ন আর কি, যে আমি ফারেক হওয়ার পরে আমাকে নিয়ে একটা মাদ্রাসা দিবে, সেই হিসাবে ওইখানে চলে যাওয়া।
আল্লাহ তাআলা কবুল করুন। আপনি হুজুরের স্বপ্ন বাস্তবায়ন করছেন, আপনি জ্ঞান বিতরণের কাজ করছেন, মহান সেবা দিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। তাহলে পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
হাদিসে কয়টি বিষয়কে গায়েবের চাবি বলা হয়েছে? এ 3টি, বি 5টি, সি 7টি, ডি 8টি। আপনার লাইফ লাইন আছে, প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। সময় ফুরিয়ে আসছে, খুব দ্রুত বলতে হবে।
আলহামদুলিল্লাহ, উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, 5টি।
ফ্রিজ করা হোক অপশন বি 5টি। আপনি বুঝে শুনে উত্তরটি দিয়েছেন তো? প্রশ্ন ছিল হাদিসে কয়টি বিষয়কে গায়েবের চাবি বলা হয়েছে? আমরা জানি যে কোরআনে কারীমের আয়াত আছে। কোরআনে কারীমের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে জানিয়েছেন যে গায়েবের চাবি আল্লাহ তাআলার কাছে কি কি আছে। তা হাদিসে কয়টি আছে? আপনি বলেছেন 5টি, আমিও লক করে দিয়েছি। আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি ভেবে চিন্তে উত্তর দিয়েছিলেন কিনা।
পড়েছিলাম এক সময় মনে হচ্ছে।
আপনি আসলে যে উত্তরটি দিয়েছেন এ পর্যায়ে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি বলেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফাতিহুল গায়ব খামসুন সুম্মা ক্বারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গায়েবের চাবি 5টি, অতঃপর তিনি পড়লেন কোরআন কারীমের সেই আয়াত ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এই প্রসঙ্গে আমরা আরেকটু বিস্তারিত জানব আমাদের ভাই লোকমান বিন ওয়ালি আছেন, তার কাছ থেকে।
আমরা এই আয়াত থেকে যে মেসেজটা পেয়েছি যে গায়েবের বিষয়টা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, ওনার কাছেই সীমাবদ্ধ। কিন্তু আমাদের কিছু ভাই আমাদের সমাজে ভুল মেসেজ দেন যে ওনারা এভাবে বলে থাকেন আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, আর রাসূলের ধন খাজাকে দিয়ে খাজা গেলেন আজমিরেতে। আমি সে ভাইকে বলবো, আপনি আল্লাহর কোরআনের এই আয়াত সূরা লুকমানের 34 নম্বর আয়াত অধ্যয়ন করুন এবং এখান থেকে বুঝবার চেষ্টা করুন গায়েবের বিষয়টা কেবলমাত্র আল্লাহ তাআলার সাথে খাস। আল্লাহ তাআলা এটা সূরা আরাফের মধ্যেও এসছে যে রাসূল বলেছেন, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু, যে আমি যদি গায়েব জানতাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতাম, তাহলে আমি ভালো কাজ বেশির থেকে বেশি করতাম, আমাকে খারাপ কখনই স্পর্শ করতো না। আল্লাহ তাআলা আমাদের সমাজে এই ধরনের ভাইদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকেও সত্যিকার অর্থে এই সঠিক তথ্যটি জানবার তৌফিক নসিব করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং অসাধারণভাবে আপনি বললেন গাইবের ব্যাপারে যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অদৃশ্যের সংবাদ কেউ জানেন না। সুতরাং আমরা কোনো মাজারে নয়, কোনো বাজারে নয়, কোনো আংটির দোকানে নয়, কোনো পাথরের কাছে নয়, কোনো বৃক্ষের কাছে নয়, একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইব। তিনি গাইবের মালিক। অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি দেখলাম যে আমরা দ্বিতীয় ধাপ খুব সুন্দরভাবে অতিক্রম করেছি।